স্বপ্নে সুন্দর ফুটফুটে বাচ্চা দেখলে কি হয়? ছেলে বাচ্চা বা মেয়ে বাচ্চা স্বপ্নে দেখার ব্যাখ্যা কি? অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়, স্বপ্নের ব্যাখ্যা সংশ্লিষ্ট গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। স্বপ্নে কখনো সুন্দর বাচ্চা আসতে পারে, ফুটফুটে সুন্দর বাচ্চা স্বপ্নে দেখা যেতে পারে, আবার কখনো কুৎসিত বাচ্চা দেখা যেতে পারে, আবার কখনো ছেলে বাচ্চা, কখনো মেয়ে বাচ্চা আসতে পারে। প্রত্যেকটা স্বপ্নই গুরুত্বপূর্ণ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে যদি এই স্বপ্নটি হয় তাহলে বুঝতে হবে আপনার জন্য বিশেষ কোনো বার্তা, হয়তো সুসংবাদের বার্তা অথবা কোনো সতর্ক বার্তা। আর আল্লাহ তাআলার পক্ষ থেকে দেখানো স্বপ্নগুলো কিন্তু অবশ্যই সত্য এবং সহি স্বপ্ন, এবং তার সত্য ও সহি ব্যাখ্যাও রয়েছে। তো স্বপ্নে বাচ্চা দেখা, ছেলে বাচ্চা, মেয়ে বাচ্চা দেখা, সুন্দর বাচ্চা, কুৎসিত বাচ্চা দেখা, বিস্তারিত ব্যাখ্যা সম্পর্কে এই ভিডিওতে আলোচনা করবো ইনশাআল্লাহ। সুতরাং মনোযোগ সহ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, অন্যথায় কোনো মাসালায় কোনো বিষয়ে ভুল বোঝার সম্ভাবনা থাকে। আর সরাসরি কোনো প্রশ্ন করতে বা লিখিত কোনো বিষয়ে সমাধান পেতে ফতোয়া বিভাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তো স্বপ্নে বাচ্চা দেখার ব্যাখ্যা সম্পর্কে আমরা প্রশ্নের জবাবে চলে যাব। প্রশ্ন ছিল, স্বপ্নে সুন্দর ফুটফুটে বাচ্চা দেখলে কি হয়? ছেলে বাচ্চা বা মেয়ে বাচ্চা স্বপ্নে দেখার ব্যাখ্যা কি? দেখুন, স্বপ্নে বাচ্চা দেখা সাধারণ অবস্থায় একটি সতর্কবার্তা। এটি আপনার জন্য দুর্বলতার আলামত, কোনো না কোনো অবস্থায় আপনি দুর্বলতার মধ্যে পড়তে পারেন। কিন্তু স্বপ্নে যদি বাচ্চাকে ভালো অবস্থায় দেখে, সুন্দর বাচ্চা, ফুটফুটে বাচ্চা অথবা কোনো ভালো অবস্থায় যদি স্বপ্নে বাচ্চাকে দেখা হয়, এটি আপনার জন্য বিশেষ কোনো সৌভাগ্যের বার্তা। এখন কি সৌভাগ্যের বার্তা এ সম্পর্কে ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি কিতাব তাবিরুর রুইয়া থেকে আলোচনা করব, মৌখিক বা মন গড়া কোনো কথা নয়। তো হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি তার কিতাবের মধ্যে বলেছেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি ছেলে বাচ্চা দেখে, স্বপ্নে শুধু সাধারণত ছেলে বাচ্চা স্বপ্নে দেখলে আপনার উপরে কোনো দায়িত্ব বর্তানোর আলামত, অর্থাৎ আপনি কোনো দায়িত্বের মধ্যে পড়তে পারেন বা বিশেষ দায়িত্ব আপনার কাঁধে আসতে পারে। আর যদি কেউ মেয়ে বাচ্চা স্বপ্নে দেখে তাহলে বুঝতে হবে এর ব্যাখ্যা হলো আপনার জন্য সৌভাগ্যের বিষয়, জীবনে সুখ শান্তি আসবে, কল্যাণ এবং বরকত আসবে, আল্লাহ তাআলা আপনাকে সৌভাগ্যের বার্তা দিচ্ছেন। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি বাচ্চাকে খারাপ অবস্থায় দেখে, বাচ্চা খুবই দুর্বল অথবা বাচ্চা অসুস্থ, এই ধরনের স্বপ্ন দেখলে আপনার জীবনে দুঃখ কষ্ট আসার সতর্কবার্তা, বিপদ আপদ আসতে পারে, বড়ই সতর্কবার্তার বিষয়। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি নিজেই বাচ্চা হয়ে যেতে দেখে, যে নিজেই বাচ্চা হয়ে গিয়েছে, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে আপনার দুর্বলতা চূড়ান্ত পর্যায়ে পৌঁছবে। আপনি যেই কাজ করতে ইচ্ছা করছেন সেই কাজ আপনি সম্পন্ন করতে পারবেন না, বা সেই কাজে আপনি হাত দিতে পারবেন না, অথবা আপনি অসফল হবেন, সফলতা আসবে না। এটি সতর্কবার্তার বিষয়। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি সুন্দর সুশ্রী বাচ্চা দেখে, খুবই সুন্দর ফুটফুটে বাচ্চা দেখলো, সেটি ছেলে বাচ্চা হতে পারে, মেয়ে বাচ্চা হতে পারে, হাসি খুশি বাচ্চা অথবা বাচ্চা খেলতেছে, এই ধরনের স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে এটি আপনার জন্য কল্যাণ লাভের আলামত এবং মুনাফা লাভের আলামত। আপনি ব্যবসায় বা চাকরিতে লাভবান হতে পারবেন ইনশাআল্লাহ। আর যদি কেউ কুৎসিত বাচ্চা দেখে, কুৎসিত কালো বাচ্চা দেখে তাহলেও বুঝতে হবে এটি আপনার জন্য মুনাফা লাভের আলামত, আপনি আপনার ব্যবসায় বা চাকরিতে লাভবান হতে পারবেন ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি বাচ্চা হতে দেখে, বাচ্চা প্রসব করছে, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে আপনার জীবন থেকে দুঃখ কষ্ট দূর হয়ে যাবে, জীবনে আর দুঃখ কষ্ট থাকবে না, বিপদ আপদ থাকবে না, টেনশন পেরেশানি আপনার জীবন থেকে দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। আর স্বপ্নে বাচ্চাকে দুধ পান করাতে দেখলে তাহলে বুঝতে হবে আপনি সন্তান লাভ করতে যাচ্ছেন, শীঘ্রই আল্লাহ তাআলা আপনাকে সন্তান দান করবেন ইনশাআল্লাহ। বড়ই সৌভাগ্যের বিষয়, আপনি সন্তানের যদি কোনো পুরুষ এই স্বপ্ন দেখে বুঝতে হবে যদি সে বিবাহিত হয় তাহলে শীঘ্রই সে সন্তানের পিতা হতে পারবে। আর যদি অবিবাহিত হয় তাহলে বুঝতে হবে এটি যেমন বিবাহ হওয়ার আলামত, বিবাহের পরে আল্লাহ তাআলা তাকে উত্তম সন্তান দান করবেন ইনশাআল্লাহ। আর কোনো নারী এই স্বপ্ন দেখলেও বুঝতে হবে একই ব্যাখ্যা যে সে সন্তান লাভ করতে পারবে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি বাচ্চাকে কাঁদতে দেখে, বাচ্চা কান্নাকাটি করছে, এমন স্বপ্ন দেখলে এটি আপনার জন্য সতর্কবার্তা, বিশেষ কোনো অসুবিধার মধ্যে অথবা পেরেশানির মধ্যে আপনি পড়তে পারেন। কোনো না কোনো অযাচিত অথবা কোনো না কোনো অপরিপক্ক বা কোনো সতর্কবার্তা যে আপনি কোনো খারাপ অবস্থার মধ্যে পড়তে পারেন, আপনার জন্য বিড়ম্বনার কারণ হতে পারে বা খারাপ পর্যায়ে আপনার জীবনে আসতে পারে, সতর্ক করা হচ্ছে। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে বাচ্চা কিছু খাচ্ছে অথবা বাচ্চাকে আপনি খাওয়াচ্ছেন, এমন স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে আপনি আপনার দায়িত্ব পালনে সচেষ্ট হবেন এবং আপনি আপনার উপর যে দায়িত্ব অর্পিত হবে সেটি সরকারি দায়িত্ব হতে পারে, জনগণের দায়িত্ব হতে পারে, জনগণের নেতৃত্ব হতে পারে, পরিবারের দায়িত্ব হতে পারে, আপনি আপনার দায়িত্ব সুচারুরূপে সম্পন্ন করবেন ইনশাআল্লাহ। এছাড়াও স্বপ্নে যদি কোনো ব্যক্তি বাচ্চাকে মারা যেতে দেখে, তো কোনো বাচ্চা ইন্তেকাল করেছে, মারা গিয়েছে, তাহলে বুঝতে হবে এটি আপনার জন্য একটি সতর্কবার্তা যে বিশেষ কোনো খারাপ পরিস্থিতি অথবা আপনার জন্য কোনো কষ্টকর পরিস্থিতি আসতে পারে। তবে একদিক থেকে আবার সৌভাগ্যের বিষয় যে আপনার জীবন থেকে, আপনার উপর থেকে বিশেষ কোনো খারাপ, কোনো ভারী বোঝা অথবা কোনো টেনশন, পেরেশানি এগুলো দূর হয়ে যাবে, কিন্তু সাথে সাথে আপনার উপর কোনো খারাপ পরিস্থিতিও আসতে পারে, কোনো বিপদ আপদ আসতে পারে, সতর্কবার্তার বিষয়।